Welcome back to my channel Suparna Mondal. Suparna Mondal চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে তৈরি করে দেখাবো ফুল চিংড়ি দিয়ে একটা লোভনীয় রেসিপি। তো দেখুন, এখানে আমি ফুল চিংড়ি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর, কাঁচা টমেটো, আলু আর মূলো, আর নিয়েছি বেগুন। বেগুনগুলো যাতে কালো না হয়ে যায় তাই জন্য আমি জলে ভিজিয়ে রেখেছি। তো চলুন শুরু করা যাক। তো এইবার আমি চিংড়িগুলো ভালো করে ভেজে নেব। তো প্রথমেই আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তো দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি একটু হলুদ গুঁড়ো ফেলে দিলাম তেলের মধ্যে, একটু লবণ দিয়ে দিলাম। এইবার আমি চিংড়িগুলো দিয়ে দেব। তো চিংড়িগুলো আমি ভালো করে ভেজে নেব। তো আমি অফ ক্যামেরায় একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, কারণ চিংড়িটা সাদা হয়েছিল একদম। দেখুন চিংড়ি থেকে আমার কতটা জল বেরিয়েছে, কতটা জল বেরিয়েছে শুধু দেখুন। তো দেখুন জলগুলো প্রায় আর নেই, চিংড়িটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার চিংড়িটা আমি লাভিয়ে নেব। তো চিংড়িটা আমি লাভিয়ে নিয়েছি। কড়াতে আমি আবারও তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে মূলোটা ভেজে নেব। তো আমি একটু এখানে লবণ দিয়ে দিলাম। তো এইবার আমি আলু আর গাজরগুলো দিয়ে দেব। তো আমি এখানে সবগুলো আলু আর গাজর দিয়ে দিয়েছি। এইবার আমি এগুলোকেও ভালো করে ভেজে নেব। তো এখানে আমার প্রায় আলু সব কিছু নরম হয়ে গেছে, আলু গাজরগুলো। এইবার আমি বেগুনগুলো দিয়ে দেব। তো এখানে দেখুন আমি কাঁচা টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি এখানে পেঁয়াজ দিয়েছিলাম, দেখানো হয়নি, ক্যামেরাটা অফ ছিল। তো দেখুন এইবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি দেখুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি আরেকটু দিয়ে দিয়েছি, কম হয়েছিল। এইবার আমি জল দিয়ে দেব।
তো এইবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো 5 মিনিট পর চলে এলাম, দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এইবার আমি চিংড়িগুলো দিয়ে দেব। তো দেখুন এখানে আমি চিংড়িগুলো দিয়ে দিয়েছি। তো আবারও আমি একটু ঢেকে রেখে দিলাম। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমার হয়ে গেছে। এইবার আমি লাবিয়ে নেব। তো দেখুন আমি লাবিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। দেখুন খেতে অসাধারণ হয়েছিল। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সবাইকে টাটা, বাই।